हम शरीफ क्या हुए, पूरी दुनिया ही बदमाश बन गई।
২০২৫ সাল শাহরুখ খানের জন্য বয়ে এনেছে সৌভাগ্য। ৩৩ বছরের ক্যারিয়ারে প্রথমবারের মতো এবারই জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেলেন bollywood বাদশাহ।
श्री शाहरुख खान चुने गए हैं सर्वश्रेष्ठ अभिनेता। आपको प्रदान किया।
Shah Rukh Khan, ladies and gentlemen, globally renowned actor and producer, delivers a
প্রথম ভারতীয় অভিনেতা হিসেবে হেঁটেছেন মেট গালার লাল গালিচায়। বড় ছেলে aryan khan ও পরিচালক হিসেবে যাত্রা শুরু করেছে এবছর।
तेरे बाप का राज है क्या?
এবার হুরুন ইন্ডিয়ার বিলিয়নিয়ার লিস্টে প্রবেশ করেই সফলতার ষোলকলা পূর্ণ করলেন শাহরুখ খান। সম্প্রতি প্রথমবারের মতো আনুষ্ঠানিকভাবে শত কোটি ডলার মালিকানার ক্লাবে ঢুকেছেন তিনি। শুধু তাই নয়, এর মাধ্যমে বিশ্বের সবচেয়ে ধনী অভিনেতার তকমাও গায়ে জড়িয়েছেন কিং অফ রোম্যান্স। শাহরুখ খানের সম্পদের পরিমাণ ১৪০ কোটি ডলার বা প্রায় ১২,৫০০ কোটি রুপি। পাহাড়সম সম্পদ গড়তে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে রেড চিলিজ entertainment ও ভিএফএক্স। প্রযোজনা সংস্থাটি প্রতিষ্ঠা করা হয় ২০০২ সালে। শাহরুখ খানের অধিকাংশ চলচ্চিত্রের প্রযোজক ছিল এই প্রতিষ্ঠান। তাই পাঠান কিংবা জওয়ানের মতো সিনেমায় মুনাফার অর্থ ফিরে এসেছে bollywood সম্রাটের ঝুলিতে। গবেষণা সংস্থা গ্রোজোর তথ্য বলছে, প্রতিষ্ঠান দুটির বার্ষিক আয় ১,৬০০ কোটি রুপির বেশি। আইপিএল ফ্র্যাঞ্চাইজের ক্রিকেট দল কলকাতা নাইট রাইডার্সের ৫৫% মালিক শাহরুখ খান। দলটির ব্র্যান্ড ভ্যালু প্রায় ২,০০০ কোটি রুপি। বিশ্বের নামিদামি প্রতিষ্ঠানগুলো কেকেআরের স্পন্সর। কলকাতা ছাড়াও যুক্তরাষ্ট্র, সংযুক্ত আরব আমিরাত ও ক্যারিবীয় অঞ্চলে নাইট রাইডার্সের আরও ৪টি দল রয়েছে। শাহরুখ খানের স্ট্যাটাস সিম্বল মান্নাত। আরব সাগর পাড়ে অবস্থিত বাড়িটি রাজপ্রাসাদের চেয়ে কোনো অংশে কম নয়। ২৭,০০০ স্কোয়ার ফিটে অবস্থিত ছয়তলা ভবনটির আনুমানিক মূল্য প্রায় ২০০ কোটি রুপি। এছাড়াও যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য ও দুবাইয়ে শাহরুখ খানের কয়েকটি বাড়ি ছড়িয়ে আছে। ধারণা করা হয় বাড়িগুলোর সম্মিলিত মূল্য ৪০০ কোটি রুপির বেশি। bollywood বাদশার সংগ্রহে থাকা গাড়ির তালিকা দেখলে চোখ কপালে উঠতে বাধ্য।
10 কোটি রুপির মার্সিডিজ S600 guard, 12 কোটির বুগাটি ভেইরন কিংবা 9.5 কোটির রোলস রয়েস ফ্যান্টম এদের মধ্যে অন্যতম। বিদেশ সফরের ক্ষেত্রে শাহরুখ খান ব্যবহার করেন গালফস্ট্রিম G550 private jet, যার মূল্য প্রায় 260 কোটি রুপি। এছাড়াও ব্র্যান্ড এন্ডোর্সমেন্টের জন্য 5 থেকে 10 কোটি রুপি পারিশ্রমিক নেন খান সাহেব। আগামী 2রা নভেম্বর 60 বছরে পা দিবেন পাঠান খ্যাত এই অভিনেতা।
आंखें खोलता हूं तो तुम्हें देखना चाहता हूं।
অবসর নেয়ার বয়সে যেভাবে প্রতিনিয়তই নতুন রেকর্ড গড়ছেন মিস্টার খান, সেক্ষেত্রে ভারতের সবচেয়ে ধনী ব্যক্তির খেতাব লাভও হয়তো বেশি দূর নয়।
ईमानदारी से पैसे कमाना मुश्किल ही नहीं, नामुमकिन हो चुका था।
ভিডিও ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না, আর entertainment নিয়ে এমন আরও ইন্টারেস্টিং কন্টেন্ট পেতে চ্যানেল ওয়াশিংটন Bangla entertainment এ এক্ষুনি সাবস্ক্রাইব করুন।
पिक्चर तो सालों से बाकी है, लेकिन शो अब शुरू। The biggest.
Entertainment, entertainment, entertainment.